সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের প্রতি। এখন শুনবেন, কয়েকদিন আগে আমার এক বিশেষ প্রশ্ন করে, প্রভু প্রভু, কয়েকটা যুবক ছেলে এসে বলে, প্রভু হিন্দুরা কখন ধর্ম করে, মৃত্যুর আগে না পরে? বলে এরকম প্রশ্ন তোমাদের মাথায় কেন আসলো? কেন না দেখেছি তো আমার ঠাকুরদা সারা জীবন কোনো ভগবানের নাম গন্ধ কীর্তন কিছু করলো না। আমার যেই ঠাকুরদা মারা গেল, আমার বাবা কীর্তন পাঠি নিয়ে আসে, প্রত্যেক দিন কীর্তন করে, প্রত্যেক দিন গীতা পাঠ করায়, এবং এইগুলো কেন? তাহলে এটা আমার আগে পড়ে না পরে করা উচিত। আচ্ছা আমি বললাম তুমি তো ছাত্র, বলে হ্যাঁ। আচ্ছা তুমি বলো তো পরীক্ষায় বসার আগে পড়া ভালো না পরে পড়া ভালো? তো বলে কেন আগে পড়া ভালো, পরে পড়লে কী হবে, জ্ঞান হবে। কিন্তু এই জ্ঞানটা কি কাজে লাগবে পরীক্ষায়? হ্যাঁ, যদি ফেল করো তাহলে আরেক বছরের কাজে লাগবে। তো তুমি যদি নিজেই বলো যে পরীক্ষার আগে পড়া ভালো, তো তুমি বলো ধর্ম আগে করা ভালো না পরে করা ভালো? এর উত্তরে কারণ শুনুন, আমরা যারা হিন্দুরা তারা ধর্ম করি কিসের জন্য? লোকরঞ্জন। অর্থাৎ আমার বাবা মারা গেছে, গীতা পাঠ করো, কীর্তন করো, এই করো সেই করো, এত লোককে খাওয়ালাম, লোকে বলবে আপনার বাবার শ্রাদ্ধে কি না করলেন, কত কি খাওয়ালেন, কি না হলো, হাততালি। যখন লোকে খুব বহাবা পাবে তখন মনোরঞ্জন হবে, আহা আমার বাবার থেকে শ্রাদ্ধে যা করলাম কেউ পারলো না, মন রঞ্জন হবে। আত্মরঞ্জন কয়জনের জন্য চিন্তা করে? সেই জন্য কিছু মনে করবেন না, পরীক্ষা আগে পড়া না ভালো পরে পড়া ভালো, এর উত্তরে ধর্ম আগে করা ভালো না পরে করা ভালো আপনি নিজেই বুঝতে পারবেন। যে ছেলে সারা বছর খুব ভালো পড়াশোনা করছে সে পরীক্ষার জন্য অপেক্ষা করবে, কখন আমার রেজাল্ট আসবে, আমি দেখাতে চাইব আমি স্কুলে ফার্স্ট হব। ঠিক আমাদের জীবনে ঠিক অন্তকালে চয় স্মরণে স্মরণ মুক্ত কলেবরম, শেষ সময় কি করে ভগবানের নাম করে এই কলেবরকে ছাড়তে পারবো সেটার জন্য ধর্ম করব। জং জং বাপে স্মরণ ভবত্যন্তজন্তে কলেবরম, যা যা স্মরণ করলে আপনি শরীর ছাড়বেন সেটাই আপনার গতি হবে। ঠিক যেমন জড়ভরতের কাহিনী শুনছেন, সেই জন্য আমাদের সারা বছর পরীক্ষার জন্য আমরা তৈরি হয়ে পরীক্ষায় কি করে পাশ করব, ঠিক সারা জীবন সাধন ভজন করো ভাই, মরতে জানলে হয়, মৃত্যুর সময় কি করে ভগবানের নাম করব, তার জন্য আমাদেরকে ধর্ম করা উচিত। ভগবানের নাম করে কি করে এই জগতে চলে যাব। মৃত্যুর আগে কোনো ধর্ম না, লোক দেখানোর জন্য গীতা পাঠ করো, এই করো সেই করো, মরে গিয়ে বাবা সরে গেছে, এগুলো কি লাভ আছে রে ভাই? ভস্যে ঘিডেলে কি লাভ আছে? হ্যাঁ, একটা কথা আছে, অবিক্রম সত্য তাবে নবিদ্যাতে স্বল্প মপস্য ধর্ম সত্রাতে ময়ত ভারত। যদি ভগবত ভক্তি কিছু করেন কিছু না কিছু কাজে লাগবে। আচ্ছা পরীক্ষার পরে পড়লে জ্ঞান তো কিছু হবে, একদম নিষ্ফল তো যাবে না। নেই মামার থেকে কানা মামা ভালো। প্রণাম।